পাবলিকলি যে আমরা ফ্যাসিস হাসিনার সময় আমরা ফ্যাসিস হাসিনার বিরুদ্ধে কিভাবে কাজ করেছি এবং যে জায়গায় থেকে ইউনাদ আহমেদ পৌলক তার টিম নিয়ে যে তার টিম দ্বারা আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আমাদেরকে যে টাকার প্রলোভন দেখাইছিল আমরা কিন্তু ইউনাদ আহমেদ পৌলকের কথা আমরা রাজি হই নাই এবং আমরা তাদের পক্ষ নিয়ে আমরা কাজ করি নাই আমরা অবশ্যই স্টুডেন্টদের পক্ষে ছিলাম এবং স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা কিন্তু পুরো আন্দোলনটা সাইবারে আমাদের যুদ্ধটা আমরা অব্যাহত রাখছি এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেটা হচ্ছে যে উপদেষ্টা গুলো আছে কিছুদিন আগে আমরা উপদেষ্টাদেরকে আমরা একটা ওয়ার্নিং দিয়েছিলাম ভাত্তর ঘন্টার একটা ওয়ার্নিং দিয়েছিলাম সেই হলো যে উপদেষ্টা ফারুকিকে অপসারণের জন্য উপদেষ্টা ফারুকিকে অপসারণ যদি না করা হয় সেই ক্ষেত্রে বাংলাদেশের সাইবার স্পেসে আমরা অ্যাটাক চালাবো আমরা তাদেরকে বলেছি ঠিক আছে এবং তারা কিন্তু সেই জায়গা থেকে তারা সরে আসে নাই হ্যাঁ তারা এই জায়গা এখনো বহাল আছে যার পক্ষে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু সরকারি ওয়েবসাইটে আর আমরা আমাদের কন্ট্রোলে নিই এবং কন্ট্রোলে নিয়ে ওইখানে আমরা আ ডিটেইলস কিন্তু লিখে দিচ্ছি হোম পেজে যে ফারুকীকে আমরা অপসারণ করতে চাই আমরা যে চাই ফারুকীকে অপসারণ করা বিতর্কিত একটা পারসন যেহেতু ফারুকীকে অপসারণ যদি না করা হয় সাইবার স্পেসে আমরা আবার অ্যাটাকিং চালাবো সেই অ্যাটাকিংটা যে অ্যাটাকিংটা আমরা প্যাসিভ আমরা না সময় চালিয়েছি প্রকৃতপক্ষে আমাদের কোনো খুব নেই আমাদের আমাদের একটাই কথা সেটা হচ্ছে যে এই ঝুলায় আন্দোলন যেসব সাইবার যুদ্ধরা বিষয় বাংলাদেশে যে সব সাইবার টিম যেসব বাংলাদেশের স্প্যামিং বা ইথিক্যাল হ্যাকিং টিম গুলো সাইবার যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা কেন আজকে আলোচনায় বসায়নি এবং তাদের কেন এটা বলা হয়নি যে এই যুদ্ধের মধ্যে সাইবার কমিউনিটি প্লাস সাইবার যুদ্ধা যারা আছে তাদেরও ভূমিকা আছে তারা কখনোই এটা স্বীকার করেনি কেন এবং আমাদের যারা আমরা যুদ্ধ করছি আমাদের মতো টিম আছে তারা কেন বঞ্চিত আপনি যদি বলি আপনি হয়তোবা জানেন ব্যাপারটা যে একমাত্র সাইবার কমিউনিটি ডাকেই কিন্তু তখন যারা রেমিটেন্স যুদ্ধ আছে অনলাইন প্ল্যাটফর্মে সাইবার কমিউনিটি ডাকে সারা দিয়ে তারা কিন্তু রেমিটেন্স সাধন করে দিয়েছিল এবং আমি আপনাকে এই টোকটাও দিতে পারি যে যখন হচ্ছে এক দফা দাবি যখন হচ্ছে সরকার পতনের দাবি না আছে ঠিক তার পনেরো দিন আগেই কিন্তু সাইবার কমিউনিটি সরকার পতনের ঘোষণা দিয়ে দিয়েছিল যাতে যারা আছে সাধারণ মানুষ যারা আছে তারা যেন ঐক্যবদ্ধ হয় এবং ঐক্যবদ্ধ হয়ে যাতে পিস না হয় আন্দোলন থেকে তারা যেন হ্যাঁ সাহস পায় এবং আমরা তাদেরকে ওই সাপোর্টটা দিয়েছি সেই আমরা এটা বলেছি যে আপনারা আপনাদের জায়গা থেকে লিখেন নিজেদের ইচ্ছা প্রকাশ করেন আমরা আছি সাইবার কমিটি আমরা আপনাদের পেজ আপনাদের অ্যাকাউন্ট সবকিছু আমরা প্রোটোকল দিব এবং সব আমরা প্রোটেকশন দিব আমরা তাই করেছি যে সকল পেজ গুলো থেকে হচ্ছে হাসিনার যে আইটি সেক্টরের যে যারা ছিল তারা হচ্ছে কথা বলে এই পেজ গুলো নষ্ট করে দিয়েছিল আমরা সেগুলো ব্যাক করে দিচ্ছি অনেক অ্যাকাউন্ট ব্যাক করে দিচ্ছি বিভিন্নভাবে সাজিত করছি এখন আমি মূল কথায় আছি আমাদের মূল কথা হচ্ছে এটাই যে উপদেষ্টা যারা আছে তারা এখনো কেন সেই বিতর্কিত পার্সন এই ফারুকিকে কেন এখনো কেন বহাল রাখেছে যেখানে হচ্ছে আহ ব্যাপক হারে সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন এসেছে অফলাইন এবং অনলাইনে যে ফারুকীকে অপসারণ চাই আমাদের কথা হচ্ছে এটাই যে এই ফারুকিকে কেন অপসারণ করা হলো না এক আর দ্বিতীয়ত হচ্ছে সচিবালয়ের আগুন বিষয়ে সচিবালয়ের যে আগুনটা লেগেছে সেইটার ফুটের যে ব্যাপারটা তারা পাবলিক করছে যদিও এটার পিছনে আরো অনেক কিছু আছে তো আমরা চাই আহ সচিবালয়ের যে ব্যাপারটা আগুনের যে ব্যাপারটা এই ব্যাপারটা ক্লিয়ার করতে সাইবার কমিউনিটি সবসময় একই কথা বলেছে যে সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ মানুষের পাশে থেকে তারা যে ডাক দিয়েছে সাইবার কমিউনিটি যদি সেটা যৌক্তিক মনে হয় এবং সেই যৌক্তিক ডাককে তারা সাপোর্ট করে আমরা সাইবার যুদ্ধ চালিয়েছি সুতরাং আমরা মনে করি যে এই উপদেষ্টা মন্ডলের দিকে ফারকিকে যদি অপসারণ করা না হয় বাংলাদেশে বড় ধরনের সাইবার অ্যাটাক আসতেছে এবং সেটার জন্য দায়ী থাকবে বর্তমান আন্দোলনের বিপ্লবী যে দুজন উপদেষ্টা আসিফ এবং নাহি এই এই যে সাইবার যুদ্ধটা আসবে বাংলাদেশে এবং সাইবার স্পেসে যে যুদ্ধটা হবে সেটার জন্য দায়ী থাকবে এই দুজন এই দুইজন কোনো ভাবেই দায়ী এড়াইতে পারবে না একটু বলবেন যে এখনো আপনার আপনারা কাদের কাদের ফেসবুক অ্যাকাউন্ট এখন পর্যন্ত আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছেন

হ্যাঁ তাদের হচ্ছে ডিজেবল হচ্ছে বাকি যারা আছে বাকি সমন্বয় যারা হাসনাথ এবং সার্ভিস বলেন তাদের অ্যাকাউন্ট বা পেজ তারা হচ্ছে সিকিউরিটির জন্য কিন্তু সাময়িক ভাবে রেখেছে ঠিক আছে রেখেছে বিভিন্ন মহল এগুলাকে প্রচার করছে যে তাদের অ্যাকাউন্ট ডিজেবল করা হয়েছে তার পেজ ডিজেবল করা হয়ে গেছে যেহেতু তাদের পেইজ গুলো হচ্ছে ডিএক্টিভিট সেহেতু হচ্ছে ফেইসবুকে পাচ্ছে না এজন্য জন্য এক একজন এক একভাবে এই ব্যাপারগুলো হচ্ছে নিচ্ছে ব্যাপারটা আসলে কিন্তু মূল ডেভ পয়েন্ট হচ্ছে যে তারা তাদের পেইজ গুলো ডিএক্টিভিট দেখছে সিকিউরিটির জন্য টোটালি ক্লিয়ার করতে চাই যে সাইবার জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে যে সকল সাইবার যোদ্ধারা আছে হুম এবং তাদেরকে এখন বর্তমান যে সমন্বয় বা উপদেষ্টা মন্ডলী আছে এবং তাদেরকে সেটা এই বর্তমানে বাংলাদেশে সাইবার যুদ্ধা যারা আছে তাদেরকেও সাইবার যুদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে হবে যে এই জুলাই অভ্যন্তরে ফ্যাসিস হাসিনাকে হ্যাঁ ফ্যাসিস হাসিনার বিরুদ্ধে সাইবারে একমাত্র যারা যুদ্ধ করেছে তাদেরকেও তাদের স্বীকৃতি দিতে হবে নয়তো আমি মনে করি যে বাংলাদেশের সাইবার বর্ডার গার্ড বর্ডারে যেরকম হচ্ছে আমরা সিকিউরিটি দেই আমাদের বাংলাদেশের সাইবার বিভিন্ন প্ল্যাটফর্ম এখন অনেকটাই হচ্ছে নরবল আমি বাংলাদেশের গভর্নমেন্ট সেক্টর গুলোতে আমি এখন প্রকাশ করতে চাচ্ছি না কোন কোন সাইড বাংলাদেশ ব্যাংক সহ এবং কোনো সাইবার নিরাপত্তাহীনতায় আছে এগুলো আমি আসলে প্রকাশ করতে চাচ্ছি না আমি মূলত এটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে এখনো বিতর্কিত উপদেষ্টা গুলো কেন বহাল আছে এবং বিতর্কিত যেখানে বাংলাদেশের দুইজন বিপ্লবী দুইজন বিপ্লবী উপদেষ্টা আছে যেখানে আসিফ এবং নাহিদের মতো দুইজন উপদেষ্টা থাকার পরও বিতর্কিত পার্সোনদেরকে কেন হচ্ছে উপদেষ্টাতে আনা হয় এবং উপদেষ্টাদেরকে কেন বহাল রেখে এত আন্দোলন তাদের কিন্তু এত কথা হয়েছে যেমন সমন্বয় যে হাততা এবং সার্ভিস তারাও কিন্তু হচ্ছে একদিন দুইদিন তিনদিন কথা বলছে কিন্তু পরবর্তীতে নতুন বাংলাদেশ হচ্ছে একটা ইস্যু একের পর এক ইস্যু চলে আসে তখন কিন্তু ওই পুরনো ইস্যুগুলো হচ্ছে আধা মাত্রা পাবে ঠিক সেই এখন আমরা কিন্তু ভুলি নাই আমরা আমাদের কথা আমরা এখন অর্থটাছি পার্টিকে অবশ্যই অপসারণ করতে হবে এবং অপসারণ করে মানুষ যারা হচ্ছে আমাদের আমাদের মতো যারা সাইবার যুদ্ধ আছে সাইবার কমিউনিটির মতো যারা হচ্ছে আহ জুলাই অবস্থানে হচ্ছে আন্দোলনে সক্রিয় ছিল তাদেরকে আহ স্বীকার করতে হবে যে এই অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে সাইবার যোদ্ধাদের এই ভূমি এই আন্দোলনে ভূমিকা অপরসিং ক্লাস যারা রেমিটেন্স যুদ্ধ আছে প্রবাসী তাদের ভূমিকা অপরেশীল তারা কেন এটা প্রকাশ করতে চাচ্ছে না যে রেমিটেন্স যুদ্ধাদের অবদান তারা কেন স্বীকার করতে চাচ্ছে না আজকে রেমিটেন্স যুদ্ধারা যদি ফ্যাসিস্ট থাকে না সময় জুলাই অভ্যন্তরে যদি তারা হচ্ছে এই এই রেমিটেন্স সাবধান না ঘোষণা দিত তারা যদি রেমিটেন্স পাঠাইত যেখানে আপনি দেখেন জুনাদ আহমেদ পুরো কিন্তু হাত জোর করে যারা হচ্ছে প্রবাসী আছে তাদেরকে কিন্তু হাত জোরে করে জোর করে বলছে যে আপনাদের জন্য আমরা ব্যাংক খোলা রেখেছি আপনারা রেমিটেন্স এটা কিন্তু আহমেদ পুলক বলেছিল হাত ঝুর করে বাঙালির সাথে এই আন্দোলনের সময়টাই সুতরাং আমি মনে করি আন্দোলনে সবারই অবদান আছে এখানে আমি আহ বলছি না কাউকে ক্রেডিট দিতে আমি এটাই চাই যে সবাই জানুক এই ব্যাপারগুলো যে এখানে সাইবার যুদ্ধ যারা আছে তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং ব্যাপক ভূমিকা পালন করেছে এবং যারা হচ্ছে প্রবাসী আছে আছে যুদ্ধ তাদেরও ভূমিকা অপরিসীম এই বিষয়গুলো তারা হচ্ছে প্রকাশ করুক মানুষের মধ্যে আনোক প্রকাশ করুক আমাদের ক্ষুবের জায়গাটা হচ্ছে এই জায়গা আর কোন সরকারি ওয়েবসাইট বা কোনো জায়গাতে হামলা হওয়ার কোন সংখ্যা আপনারা দেখছেন যা আরো হতে পারে অবশ্যই অবশ্যই কারণ হচ্ছে আমি আমরা আগেও সচেতন করেছি উপদেষ্টা মন্ডলীদেরকে আমরা আমরা আবারও ক্লিয়ারলি বলতে চাই যে বাংলাদেশে বড় ধরনের একটা সাইবার হামলা হবে এবং সেটা খুব খুব শীঘ্রই হবে যদি বাংলাদেশের উপদেষ্টা জায়গা থেকে এই উপদেষ্টা মন্ডলী থেকে ভারত থেকে অপসারণ না করানো হয় প্লাস বাংলাদেশের যে সাইবার সেক্টর গুলো আছে গভর্নমেন্ট সাইবার সেক্টর গুলো আছে এগুলোতে সাইবার সিকিউরিটি অ্যালার্ট চালু না করা হয় এবং এই জায়গাগুলো হচ্ছে সাইবার সেক্টর গুলো হচ্ছে যাদেরকে সাইবার সেক্টর দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে আসলে আমার আমার মতে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে তারা কি আদৌ সাইবার সিকিউরিটি সম্পর্কে জানে কিনা সেটা বুঝতে হবে এবং সেটা জানতে হবে যদি সাইবার সেক্টরটা হচ্ছে তারা ওইভাবে না বুঝে বা না জানে তাদেরকে সরিয়ে যারা কাজ বুঝে তাদেরকে আনা হোক প্লাস যারা বাংলাদেশে সাইবার যুদ্ধ আছে তাদের তাদেরকে আমি মনে করি প্রশিক্ষণ দিয়ে হচ্ছে তারা কিন্তু তাদেরকে কাজে লাগাইতে পারে সরকার চাইলে আপনি অন্য দেশ দেখেন আমাদের বাংলাদেশ ব্যতীত অন্যান্য দেশ দেখেন অন্যান্য দেশে হচ্ছে যারা সাইবার বা ইথিক্যাল হ্যাকিং নিয়ে কাজ করে যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে তাদেরকে কিন্তু ওই দেশের গভর্নমেন্ট কিন্তু একটা ফ্যাসিলিটি দেয় এবং তাদের থেকে সহযোগিতা নেয় এবং তাদেরকে একটা অবস্থান তৈরি করে দেয় কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু চিত্রটা ভিন্ন কিরকম সেটা হচ্ছে যে আজকে আমরা বাংলাদেশের যে সাইবার যারা যুদ্ধ আছে বা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট যারা আছে তারা যদি কোনো কিছু করে কোর দিন কিন্তু মামলাই হয় আমরা বিগত 35 সময় দেখেছি আমার আমার নিজের নাম আমার নিজের নামে মামলা হয়েছে যখন আন্দোলনটা চলাকালীন সময় সাইবার কমিটির নাম মামলা হয়েছে আমার বাসায় ডিজে অ্যাটাক করেছে হ্যাঁ আমি আসলে আর কি বলবো আমি আসলে এগুলা বলতে চাচ্ছি না আমরা এটাই বলবো যারা সাইবারে কাজ করে যারা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বাংলাদেশে আমি মনে করি সরকারের একটা সুযোগ আছে তাদেরকে তাদেরকে তাদের থেকে বেছে নিয়ে সরকারের গভর্নমেন্টের সিকিউরিটি কাজে লাগানো